আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই ভাঙা বিল্ডিংটি দেখে মনে হতে পারে এটি গাজা বা সিরিয়ার কোনো যুদ্ধ বিধ্বস্ত বিল্ডিং। আসলে এটি গাজা বা সিরিয়ার কোনো যুদ্ধ বিধ্বস্ত বিল্ডিং নয়, এটি হচ্ছে কুয়েতের আজনাবি ও বাংলাদেশি অধ্যুষিত হাসাবিয়া এলাকা। আর এই যে ভাঙা বিল্ডিং দেখছেন, এইসব বিল্ডিংয়ে ম্যাক্সিমামই কুয়েত প্রবাসী বাংলাদেশিরা বসবাস করত। তাই আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, এই বিল্ডিংগুলো কেন ভাঙা হচ্ছে আর এই বিল্ডিংগুলো বসবাস করা বাঙালি প্রবাসীগুলো এখন কোথায়, কি অবস্থায় আছে, কেন বিল্ডিংগুলো ভাঙা হচ্ছে আর এই বিল্ডিংয়ে বসবাসরত বাঙালিদের কি অবস্থা, তা আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। এই বিল্ডিংগুলো কেন ভাঙা হচ্ছে এটি জানার আগে কুয়েতের এই হাসাবিয়া এলাকা সম্পর্কে কিছু তথ্য জানানো দরকার। আসলে কুয়েতের এই হাসাবিয়া এলাকা কুয়েত সরকারের একটি পরিত্যক্ত এলাকা হিসেবে নথিভুক্ত। কুয়েত বিশ্বের একটি আধুনিক রাষ্ট্র হলেও কুয়েতের এই হাসাবিয়া এলাকায় আধুনিকতার কোনো ছিটে ফোঁটাও নেই। এখানে বিদ্যুৎ, পানি নিষ্কাশন ব্যবস্থা, রাস্তাঘাটের অবস্থা খুবই নাজুক। আর এখানের বেশিরভাগ বিল্ডিংগুলো জরাজীর্ণ ও কুয়েত সরকারের অনুমোদিত মেয়াদবিহীন। এটি আবাসিক এলাকা হলেও এখানে অনেক ধরনের ছোট ছোট ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠেছে, যা কুয়েত সরকারের আইন পরিপন্থী ও অবৈধ। দীর্ঘদিন যাবৎ এখানে রাস্তাঘাট সহ কোনো কিছু সংস্কার করা হয় না। তাই এই হাসাবিয়া সংস্কার কুয়েত সরকারের দীর্ঘদিনের পরিকল্পনা থাকা সত্ত্বেও বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে তা আর বাস্তবায়ন করা হয়ে ওঠেনি। কারণ এটি একটি ঘনবসতিপূর্ণ এলাকা ও কুয়েতের সিংহভাগ আজনাবি এলাকায় বসবাস করে। ফলে এই বিপুল পরিমাণ মানুষের জন্য বিকল্প কোনো ব্যবস্থা না করার কারণেই সংস্কার করা সম্ভব হয়ে ওঠেনি এই কুয়েতের এই হাসাবিয়া এলাকা। কিন্তু কুয়েত সরকার গত এক বছর যাবৎ এই হাসাবিয়া এলাকা নিয়ে কঠোর অবস্থান নেন। বিভিন্ন অভিযানের মাধ্যমে অবৈধ সকল বাণিজ্যিক প্রতিষ্ঠান বন্ধ করে দেয়। এই বাণিজ্যিক প্রতিষ্ঠান বন্ধ হওয়ার কারণে হাজার হাজার মানুষ বেকার হয়ে পড়ে। রেস্টুরেন্ট সহ বিভিন্ন দোকানপাট বন্ধ হয়ে যাওয়ার কারণে এখানে বসবাসরত মানুষের নানান ধরনের অসুবিধার সম্মুখীন হতে হয়। আর এই হাসাবিয়া এলাকায় যেসব বিল্ডিংয়ে অবৈধ বাণিজ্যিক প্রতিষ্ঠান ছিল, সেই সব বিল্ডিংয়ে গত বছর পানি ও বিদ্যুতের লাইন সংযোগ বিচ্ছিন্ন করে কুয়েত সরকার, যার ফলে গত এক বছর যাবৎ এইসব বিল্ডিংয়ে বসবাসরত আজনাবি মানবেতর জীবনযাপন করছে, পানি ও বিদ্যুৎ বিচ্ছিন্ন। আর সেই সঙ্গে অধিক ঝুঁকিপূর্ণ বিল্ডিং ভাঙার জন্য কুয়েত সরকার নোটিশ প্রেরণ করে। কিন্তু এই নোটিশ সম্পর্কে এইসব বিল্ডিংয়ে বসবাসরত মানুষজন কিছুই জানত না, যার ফলশ্রুতিতে সকালবেলা ঘুম থেকে উঠে দেখে বুলডোজার চলে এসেছে তাদের বিল্ডিং ভাঙার জন্য, যার ফলে মানুষ উদ্বিগ্ন হয়ে পড়ে। আগাম কোনো নোটিশ ছাড়া, কোনো প্রস্তুতি ছাড়া কোথায় গিয়ে উঠবে।
কেউ কেউ নিজের প্রয়োজনীয় সামগ্রী নিয়ে বের হতে পেরেছে, আবার কেউ কেউ তাও পারেনি। ঠিক এভাবে সাতষট্টিটি বিল্ডিং এই কুয়েতের হাসাবিয়া এলাকায় ভাঙা হচ্ছে। তবে সাতষট্টি সংখ্যাটা আসলে কেউ নিশ্চিত করে বলতে পারেনি। এই হাসাবিয়া বসবাসরত মানুষ বর্তমান আবাসন সমস্যার মাধ্যমে দিন পার করছে। আর যেসব বিল্ডিং এখনও ভাঙা হয়নি সেসব বিল্ডিংয়ে বসবাসরত মানুষজন এখনও উদ্বিগ্ন ও দুশ্চিন্তার মাধ্যমে দিন পার করছে। কখন জানি ঘুম থেকে উঠে দেখে তাদের বিল্ডিং ভাঙার জন্য বুলডোজার চলে এসেছে। তাই হাসাবিয়া বসবাসরত আজনাবি এখন দুশ্চিন্তা উদ্বিগ্নের মধ্যে দিন পার করছে, যার ফলে নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান ও থাকার জায়গা হারিয়ে কুয়েতের বসবাসরত কুয়েতে বসবাসরত হাসাবিয়া এলাকার মানুষজন ভালো নেই বললেই চলে।